Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Ajay Devgn, Mrunal Thakur, রবি কিষান অভিনীত তাদের নতুন মুভি Son Of Sardaar 2। তো এই মুভিটা আসলে কেমন ছিল, কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। তো আমি ভাবছিলাম যে এই মুভিটা দেখে হয়তোবা আমি মুভিটার সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারবো না, মানে গল্প একদমই ভালো লাগবে না, বকওয়াস একটা মুভি হবে এইটা। যতটুকু আমার এক্সপেক্ট ছিল, মানে ট্রেলার রিলিজ করার পরে, ট্রেলার দেখার পরে সত্যি বলতে এই মুভিটা থেকে আমার কোনো কিছু এক্সপেক্ট করার ছিল না। তো সেখান থেকে আমি মুভিটা দেখছি, আমার যথেষ্ট ভালো লাগছে। সত্যি বলতে যতটুকু বাজে এক্সপেক্ট ছিল তার থেকে অনেকটাই বেটার ছিল এই মুভিটা, যথেষ্ট ভালো ছিল গল্পটা, অনেকটাই ভালো আসলে। তবে এই মুভিটা যে পোস্টপোন করার পর সেকেন্ড ট্রেলার আসার পর সেটাও যে দর্শকের মনে দাগ কাটতে পারছে এমন কিন্তু না। তবে দর্শক জিরো এক্সপেকটেশন নিয়ে হলে যাবে এই মুভিটা দেখতে। অবশ্যই এই মুভিটা দর্শকের ভালো লাগবে। যাদের কাছে Son Of Sardaar মুভিটা ভালো লাগছে তাদের কাছে অবশ্যই এই মুভিটাও ভালো লাগবে, যেহেতু গল্প বেসিক্যালি Son Of Sardaar যে মুভিটার যে গল্প যেরকম ছিল, তো দর্শকের যাদের ভালো লাগছে আর কি, তো তাদের কাছে কিন্তু Son Of Sardaar 2 এই মুভিটাও ভালো লাগবে। তো সত্যি বলতে এই মুভিটা মানে এই গল্পটা আমার সঙ্গে কানেক্ট করতে পারছে এবং কোথাও কোথাও মানে আমি হাসছি, মানে এত সুন্দর ছিল। এবং কোথাও কোথাও হ্যাঁ বেশ একটা খারাপ ছিল, তবে ফার্স্ট হাফের থেকে সেকেন্ড হাফটা আরও বেশি একটু আমার কাছে খারাপ মনে হয়েছে। তো এই মুভিটা যথেষ্ট ভালো হওয়ার কারণ হলো এই মুভিটার স্ক্রিন প্লে। সত্যি বলতে ফার্স্ট হাফের স্ক্রিন প্লে খুবই ভালো ছিল এবং সেকেন্ড হাফে গিয়ে একটু আমার কাছে খারাপ লাগছে। এবং ওভারঅল মুভিটা আমি দেখছি জিরো এক্সপেকটেশন নিয়ে, যতটা বাজে ভাবছিলাম তার থেকে যথেষ্ট যথেষ্ট ভালো একটা সিনেমা হয়েছে। এবং এই মুভিটা সত্যি বলতে আপনি ওয়ান টাইম ওয়াচের জন্য দেখতে পারেন এবং ফ্যামিলি অডিয়েন্স তাদের জন্য এই মুভিটা। তো কিছু কিছু সিন আছে এই মুভিটাতে, যে সিনগুলো আসলে দর্শককে হাসানোর জন্যই এই মুভিটাতে রাখা হয়েছে। যদি সেই সিনগুলো এই মুভিটাতে বা গল্পে না রাখতো তাহলে কিন্তু গল্পের উপর কোনো এফেক্ট পড়তো না। তো এই মুভিটার প্রত্যেকটা ক্যারেক্টারকে ফার্স্ট হাফে খুব সুন্দরভাবে এস্টাবলিশ করা হয়েছে, মানে আমার যথেষ্ট ভালো লাগছে। এবং Ajay Devgn তার পারফরমেন্স সত্যি খুব সুন্দর ছিল, যেহেতু তিনি একজন ভালো অ্যাক্টর, তার পারফরমেন্স সবসময় আমরা ভালো দেখছি। তো যার কারণে ফার্স্ট হাফে তার মায়ের সঙ্গে যতগুলো সিন আছে প্রত্যেকটা সিন আপনাদের ভালো লাগবে এবং একটা ইমোশন, স্ট্রং ইমোশন, যে ইমোশনটা আপনাকে কানেক্ট করবে, আপনার ভালো লাগবে, আপনার ভালো লাগতে বাধ্য। সত্যি বলতে Ajay Devgn-এর পারফরমেন্সের জন্যই সেই সিনগুলো কোথাও গিয়ে ওয়ার্ক করে। তো Mrunal Thakur তার ক্যারেক্টারকেও খুব সুন্দরভাবে এস্টাবলিশ করা হয়েছে এবং সেটা কিন্তু কমেডির মাধ্যমেই করা হয়েছে। তবে হ্যাঁ, এই মুভিটাতে মানে বেশ কিছু কমেডি আছে যে কমেডিগুলো দর্শককে হাসাবে। এই মুভিটা দর্শককে কখনো ইমোশনাল করাতে চাইবে না, মুভিটা দর্শককে হাসাবে, এন্টারটেনমেন্ট করবে, এটাই কিন্তু এই মুভিটার মূল লক্ষ্য।
তবে এই মুভিটার মধ্যে আমার আরেকটা জিনিস অনেক ভালো লাগছে যে সানি দেওলের একটা গানকে, তো বেসিক্যালি তার ডান্স স্টেপকে যেভাবে Ajay Devgn রিক্রিয়েট করছে সেটা আমার যথেষ্ট ভালো লাগছে। তো সানি দেওলকে এখানে খুব সুন্দরভাবে ট্রিবিউট দেওয়া হয়েছে, এটা দর্শকের ভালো লাগবে। এবং এই মুভিটাতে গাদারকে যেভাবে ট্রিবিউট দেওয়া হয়েছে সেটাও কিন্তু দর্শকের ভালো লাগবে। তার সঙ্গে সঙ্গে রবি কিষেন, তার পারফরমেন্স সত্যি বলতে খুব ভালো ছিল। Ajay Devgn, Mrunal Thakur, তাদের পারফরমেন্সও সত্যি অনেক ভালো, তারা অনেক ভালো একটা পারফরমেন্স দিয়েছে। Ajay Devgn, তার কথা কি বলবো, তিনি ভালো একজন অ্যাক্টর এবং এখানে তার কাজ যথেষ্ট ভালো ছিল, যার কারণে এই মুভিটা কোথাও গিয়ে ওয়ার্ক করে। এবং যেহেতু মুভিটা প্রচুর কমেডি রাখা হয়েছে দর্শককে হাসানোর জন্য, দর্শককে এন্টারটেনমেন্ট করার জন্য, এই মুভিটা কোথাও গিয়ে দর্শককে ইমোশনাল করাবে না বা দর্শক ইমোশনাল হবে না। তো সেখান থেকে অনেক ভালো লাগে। এবং কিছু কিছু সিন আছে যে সিনগুলো কখনো হাসাতে পারে নাই। অবভিয়াসলি অনেক দর্শক তারা হাসবে এবং মুভিটা এনজয় করবে। তো এই মুভিটাতে প্রত্যেকের পারফরমেন্স সত্যি বলতে ডিসেন্ট ছিল, সবাই ভালো একটা পারফরমেন্স দিয়েছে, যার কারণে কোথাও গিয়ে প্রত্যেকের পারফরমেন্স আপনার ভালো লাগবে, গল্প কোথাও গিয়ে আপনার ভালো লাগতে শুরু করবে। কিন্তু এই মুভিটাতে যে মেয়েটার বিয়ে দেওয়ার লক্ষ্য ছিল, মানে মূল লক্ষ্যটা বা এই মুভিটার মূল বিষয়বস্তু Ajay Devgn যে মেয়েটার বিয়ে দিবে, তো সেই মেয়েটার ভাই পারফরমেন্স যেটা ছিল সেটা হয়তো বা আপনি এর আগে কোনো মুভিতে কোনো ক্যারেক্টারের পারফরমেন্স দিতে দেখেন নাই। তো সত্যি বলতে সে একদম সেরা একটা পারফরমেন্স দিছে, যেটা সত্যি বলতে আমি কি বলবো, আপনি হয়তোবা আপনার বমি আসতে পারে, এত বাজে পারফরমেন্স আমি সত্যি বলতে কখনো দেখি নাই। তাকে এইভাবে আসলে তার ক্যারেক্টারকে লেখা হয়েছে নাকি সে এইরকম পারফরমেন্স করছে এটা আমি বলতে পারবো না। তবে বাদবাকি সবার পারফরমেন্স ভালো ছিল এবং কমেডির থ্রু মুভিটা এগোতে থাকে সামনের দিকে, দর্শককে এঙ্গেজিং করে রাখবে মুভিটা। তবে সেকেন্ড হাফে গিয়ে কোথাও গিয়ে মুভিটা কোথাও কোথাও ল্যাক করে এবং কমেডিগুলো কোথাও মানে দর্শককে হাসাতে পারে না। তো ওভারঅল সব কিছু মিলে আমি বলবো যথেষ্ট ভালো ছিল এবং কোথাও গিয়ে মুভিটার ক্লাইম্যাক্সও সেই লেভেলের মজা দিতে পারে না। তবে হ্যাঁ, কিছু কিছু দর্শক মজা পাবে, যারা খুবই কম মুভি দেখে তাদের কাছে যথেষ্ট ভালো লাগবে। তো ওভারঅল সব কিছু মিলে একটা ওয়ান টাইম ওয়াচ মুভি আমি বলবো এটাকে। তো অবশ্যই চাইলে হলে গিয়ে মুভিটা দেখতে পারেন। আর যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের কাছে কেমন লাগছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।